হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আবারও আপনাদেরকে দেখাবো আমাদের সেই মুরগির বাচ্চাটা। সে খুবই দুষ্ট হয়ে গেছে এখন। এই যে অনেক
দেখেন দেখেন কি করতেছে।
অনেক দুষ্ট হয়ে গেছে। এই যে ওকে খাঁচা থেকে ঘরে আনার সাথে সাথে ও কিন্তু অনেক দুষ্টামি করা শুরু করে। এই যে শুরু হয়ে গেছে, এই যে একেবারে অনেক দুষ্ট। অনেক দিন পর আবার বাইর করছি আমরা, এই জন্য সে খুব খুশি হয়ে গেছে। এই যে অনেক দুষ্টামি করতেছে, অনেক দুষ্টামি। এই যে ওর অনেক মজা লাগে ওকে যখন আমরা ছেড়ে দিই। যে সে অনেক দুষ্টামি করতেছে, মজা করতেছে, মজা করতেছে। এই যে ওর অনেক ভালো লাগে ওকে যখন আমরা ছেড়ে দিই ঘরে।